এক অসাধারণ প্রত্যাবর্তন দেখল কাল রাওয়ালপিন্ডির মাঠে। মোহাম্মদ Amir প্রায় 4 বছর পর জাতীয় দলে ফিরলেন এবং দেখালেন তিনি কেন এখনো ফুরিয়ে যাননি, কেন তিনি বিশ্বের অন্যতম সেরা পেস বোলার কিংবা তিনি অন্যতম সেরা পেস অ্যাটাকার বা সবথেকে বেশি যিনি পেসে ভয়ঙ্কর। কাল নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের দ্বিতীয় টি-20তে তিনি মাত্র 13 রান খরচে 3 ওভারে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। সবচেয়ে বড় কথা, ইনিংসে প্রায় 4 বছর পর বল করতে নেমে মাত্র দ্বিতীয় বলেই এক অসাধারণ উইকেট তিনি তুলে নেন এবং স্টাম্পের অনেক বাইরে অপে কাটার হালকা কাটা ছিল যদিও বলটা মিডল রেঞ্জের কোনো বলে অসাধারণ একটা তার Amir সুলভ একটা উইকেট ক্যাচ তুলে মাধ্যমে সেটা তুলে নেন মোহাম্মদ Amir. পাকিস্তানও মাত্র 100 রানের কম ভিতরে নিউজিল্যান্ডকে গুটিয়ে দিতে সক্ষম হয়। মাত্র 91 রানের টার্গেট পায় টিম পাকিস্তান। 3 উইকেট হারিয়ে 47 বলে আগেই মোহাম্মদ রিজওয়ানের 34 বলে 45 রানের এক অসাধারণ ইনিংসের মাধ্যমে 5 টেস্টের দ্বিতীয়টিতে 1-0-তে এগিয়ে গেল টিম পাকিস্তান। সবচেয়ে বড় কথা, পাকিস্তানের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ তাদের সম্প্রতি সময় তাদের যে cricket এর আবহাওয়া বা মাঠের বাইরের আবহাওয়া খুব বেশি ভালো যাচ্ছিল না, রাজনৈতিক টানাপোড়েনে তাদের cricket টা খুব বেশি ভালো যাচ্ছিল না। বেশ করে বারবার কোচ কিংবা ম্যানেজমেন্টের যে পরিবর্তন তাদের মাঠে এবং মাঠের বাইরে বিরূপ প্রভাব ফেলিয়েছিল। নতুন ক্যাপ্টেন বাবর আজমের অধীনে আবারও টি-20 ব্যাক করে মাত্র প্রথম টি-20টা পানিতে ভেসে গেল, দ্বিতীয় টি-20 এক অসাধারণ কামব্যাক করলেন। নিউজিল্যান্ডের দ্বিতীয় সারির দলের বিপক্ষে এক অসাধারণ ইনিংস খেললেন মোহাম্মদ রিজওয়ান। এছাড়া বোলিং ডিপার্টমেন্টে যদি কথা বলি তাহলে আজকেও শাহিন শাহ আফ্রিদি দেখালেন তিনি কেন নতুন বলে সব থেকে ভয়ঙ্কর বোলিং। মাত্র 13 রান দিয়ে 4 ওভার 3 ওভার 1 বলে 13 রান দিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। এছাড়া শাদাব খান নিয়েছিলেন 2টি উইকেট। পাকিস্তানের আজকের দিনের অসাধারণ বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিংয়ের যে কথাই অবশ্যই আপনাকে বলতে হবে, পাকিস্তানের নতুন পাকিস্তান বাবর আজমের অধীনে আবারও কি সেই পুরাতন পাকিস্তান ফিরে আসবে? সামনে টি-20 বিশ্বকাপে পাকিস্তানের সম্ভাবনা কতটুকু? আবারও কি তারা সেই 151 রান 0 উইকেটের মতো অসাধারণ ব্যাটিং কামব্যাক কিংবা বোলিং কামব্যাক কি উপহার দিতে পারবে টি-20 বিশ্বকাপে? বিশেষ করে আমেরিকার মতো মাটিতে তাদের ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং কেমন হতে পারে কমেন্ট বক্সে জানান। সে পর্যন্ত হাতে থাকুন।